রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আমি ভালো আছি, সুস্থ আছি এবং সকলের জন্যই দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো এবং সুস্থ রাখুন, আমিন। আমি আজকে এমন একজন মানুষ নিয়ে কথা বলবো যে মানুষটাকে বাংলাদেশের অনেক মানুষই চেনেন, বেশিরভাগ মানুষই চেনেন। আর বিশেষ করে এই মানুষটার নাম হলো গোলাম মাওলা রনি। তো উনি জামাত নিয়ে যত ওনার অ্যালার্জি, জামাত নিয়ে ওনার যত চুলকানি, এটা নিয়ে আমি একটা কথা বলবো। তারপরে উনি কি বলছে এটাও আপনাদেরকে বলবো। উনি আজকে একটা কথা বলছে ঘটনার প্রেক্ষিতে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইউমিরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। এ আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আর তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা আহ্বান জানাবে সৎকর্মের প্রতি, নির্দেশ দেবে ভালো কাজের এবং বারণ করবে অন্যায় কাজ থেকে, আর তারাই হলো সফল কাম। এখন আমার কথা হলো, এই আয়াতে আল্লাহ তাআলা এমন কি বলছে যে আমি করতে পারবো আর পারবো না? এখন আমি যেটা বলতে চাইছি, গোলাম মাওলা রনি সে বলতেছে জামাত নাকি ক্ষমতা আসার আগেই 2 কোটি বুকরা অলরেডি বানিয়ে ফেলেছে, নারীদেরকে দিবে, নারীদেরকে পরাবে। ভাই শুনেন, জামাতের এটা কাজ না যে আপনার বউ, আপনার বোন, আপনার মা, আপনার মেয়ে, মানে তারা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটবে আর বুকরা পরায় দিবে ধরে ধরে। এটা জামাতের কাজ না, ক্ষমতায় আসলেও না, ক্ষমতায় না আসলেও না। হ্যাঁ, জামাত যখন দেখবে আপনি বোন, আপনার মা, আপনার মেয়ে, আপনার স্ত্রী মানে বেপর্দায় চলছে, তারা তাদেরকে বুঝাবে, উপদেশ দিবে। এই আয়াতে আল্লাহ তাআলা যেভাবে উপদেশ দিয়েছে, এইটাই কাজ, এইটাই নবীওয়ালার কাজ, এইটাই আলেমদের দায়িত্ব, এইটাই আলেমের কাজ, এইটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদের দায়িত্ব দিয়ে গেছেন। আর যদি জামাত 2 কোটি বুকরা বানিয়েও ফেলে, আলহামদুলিল্লাহ, জামাতকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি জামাত, যদি জামাত 2 কোটি বুকরা বানিয়ে ফেলে, কমসে কম আমাকে 20 থেকে 30টা বুকরা যেন মানে গোলাম মাওলা রনির মাধ্যমে আমার বাসায় পাঠায়। কারণ হয়তো বা বলতে পারবেন যে আপনি এত বুকরা কি করবেন, আমার অনেক লোক আছে যারা বুকরা পাওয়ার যোগ্য এবং বুকরা পড়তে আগ্রহী। ঠিক আছে, গোলাম মাওলা রনি ভাই, আপনি যদি সঠিক তথ্য জানিয়ে দেখেন, জামাতের যারা সিনিয়র এবং যাদের সাথে আপনার একটু মানে যোগাযোগ আছে, তাদের সাথে একটু যোগাযোগ করে যেভাবে হোক, যদি 100 পারেন 100, আমার জন্য 100 বুকরা ব্যবস্থা করেন ভাই, কারণ আমার টাকা পয়সা নাই, আমি 100 বুকরাই সবাইকে আমার আত্মীয় স্বজনের মধ্যে দিতে পারবো না।
তো এই জন্যই গোলাম মাওলা রনি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক ভালো একটা তথ্য ছড়াইছেন। তবে ভুল তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। কারণ কি জানেন, আপনি যা বলছেন তা রেকর্ড হচ্ছে, মানুষের কাছে চলে যাচ্ছে, মানুষ জেনে যাচ্ছে যে কি বলছেন। তো সর্বশেষ একটা কথাই, দিন শেষে আমরা মুসলিম, ইসলামের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। আসছে আগামী 12ই ফেব্রুয়ারি, সকলে মিলে সিল মারবো দাঁড়িপাল্লায়, এবং দাঁড়িপাল্লার সমন্বয়ে যে 10 এবং 11 দলের সমন্বয়ে যে গঠিত হয়েছে জোট, সেই জোটের প্রতীক দেখে আমরা সিল দিব ইনশাআল্লাহ। যে জায়গায় রিস্কা রিস্কা, যে জায়গায় ফুলকপি ফুলকপি, যে জায়গায় ফুলে শাপলাকলি শাপলাকলি, যে জায়গায় দেওয়ালঘড়ি দেওয়ালঘড়ি, আমরা বুঝে শুনে ইসলামের প্রতীকে ভোট দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।